হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বুদ্ধির বিভিন্ন তত্ত্ব নিয়ে আলোচনা করব। যে বিষয়টি প্রাথমিকের ইন্টারভিউ, প্রাথমিক টেট ও আপার প্রাইমারি টেটের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা বুদ্ধির সংজ্ঞা দেখব। বুদ্ধি হলো এক ধরনের মানসিক শক্তি যা মানসিক বা জ্ঞানমূলক ক্ষমতার রূপ পায় এবং যার সাহায্যে ব্যক্তি নতুন পরিবেশে পরিস্থিতিতে সর্বোচ্চ মাত্রায় কার্যকরী অভিযোজনে সক্ষম হয়। বিভিন্ন মনোবিদরা বুদ্ধির বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, তার মধ্যে আমরা কিছু আলোচনা করব। প্রথমে আলফ্রেড বিনে, বুদ্ধি হলো বোধগম্যতা, উদ্ভাবন ক্ষমতা, সঠিক নির্দেশ পালন এবং সমালোচনা করার ক্ষমতা। উইলিয়াম স্টার্ন বুদ্ধি সম্পর্কে বলেছেন, জীবনের নতুন সমস্যা ও পরিস্থিতির সাথে সাধারণ মানসিক সামঞ্জস্য বিধানের ক্ষমতাই হলো বুদ্ধি। টারম্যান বলেছে বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা। আর বাকিংহাম বলেছেন যে শিখনের ক্ষমতাই হলো বুদ্ধি। এবার আমরা বুদ্ধির কিছু তত্ত্ব, প্রধান তত্ত্ব নিয়ে আলোচনা করব। প্রথমে একক উপাদান তত্ত্ব। এই একক উপাদান তত্ত্বের প্রবক্তা হচ্ছে স্টার্ন, টারম্যান এবং আলফ্রেড বিনে। এই তত্ত্বের মূল কথা হচ্ছে বুদ্ধি হলো একটি অবিভাজ্য একক ক্ষমতা। এই তত্ত্ব অনুযায়ী একজন ব্যক্তি যদি একটি কাজে বুদ্ধিমান হয় তবে সে সব কাজেই বুদ্ধিমান হবে, কিন্তু বর্তমানে এই তত্ত্বটি গ্রহণযোগ্য নয়। পরে আমরা দেখব স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হচ্ছে চার্লস স্পিয়ারম্যান। এটি উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি প্রবর্তন করেন। তিনি বুদ্ধিকে দুটি ভাগে ভাগ করেছিলেন, একটা সাধারণ মানসিক ক্ষমতা আর একটা বিশেষ মানসিক ক্ষমতা। যেটা সাধারণ সেটা হচ্ছে জি ফ্যাক্টর বলা হয়, এটি হচ্ছে জন্মগত বা সর্বজনীন, যেটা সব কাজে প্রয়োজন হয়, যেটা সবার থাকে। আরেকটি আছে যেটা বিশেষ উপাদান, যেটা এস ফ্যাক্টর, এটি নির্দিষ্ট কাজের জন্য প্রয়োজন, যেমন গান গাওয়া বা অঙ্ক করা। এটি প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করা যায়। আমরা তিন নম্বর দেখব থার্স্টনের দলগত উপাদান তত্ত্ব। এই তত্ত্বের প্রবক্তা হচ্ছে থার্স্টন, লুই থার্স্টন। এর মূল কথা হচ্ছে বুদ্ধি একক নয়, আবার কেবল সাধারণ বা বিশেষ উপাদানের যোগফল নয়। বুদ্ধি হলো সাতটি প্রাথমিক মানসিক ক্ষমতার সমষ্টি। এখানে তিনি বুদ্ধিকে বিভিন্নভাবে ভাগ করেছেন। প্রথমে হচ্ছে ভি, যেটা হচ্ছে শব্দ বোঝার ক্ষমতা। তারপর ডব্লু, দ্রুত শব্দ বলার ক্ষমতা বা ওয়ার্ড। এন হচ্ছে দ্রুত গাণিতিক হিসাব। এস হচ্ছে যে স্থানিক ধারণা। এম যেটা মেমোরি, স্মৃতিশক্তি। পি প্রত্যক্ষণের দ্রুততা। আর আর রিজনিং, সেটা হচ্ছে যুক্তি দেওয়ার ক্ষমতা।
আমরা চার নম্বর দেখব থর্নডাইকের বহু উপাদান তত্ত্ব। এর প্রবক্তা হচ্ছে ই এল থর্নডাইক। মূল কথা হচ্ছে তিনি স্পিয়ারম্যানের জি ফ্যাক্টরকে অস্বীকার করেন। তার মতে বুদ্ধি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র স্বতন্ত্র উপাদানের সমষ্টি। তিনি বুদ্ধিকে চারটি স্তরে ভাগ করেছেন: স্তর, ব্যাপ্তি, ক্ষেত্র এবং গতি। আমরা পাঁচ নম্বর দেখব গার্ডনারের বহুমুখী বুদ্ধিতত্ত্ব। এর প্রবক্তা হচ্ছে যে হাওয়ার্ড গার্ডনার, উনিশশো তিরাশি সালে তিনি প্রবর্তন করেন। মূল কথা হচ্ছে মানুষের বুদ্ধি কোনো একটি বিশেষ বিষয় নয়, বরং এটি অন্তত আট থেকে নটি ভিন্ন ভিন্ন বুদ্ধির সমাহার। তিনি বিভিন্ন রকম বুদ্ধির কথা বলেন। প্রথম হচ্ছে যে ভাষাগত বুদ্ধি, যেটি থাকে লেখক বা কবিদের মধ্যে। যৌক্তিক গাণিতিক বুদ্ধি, যেটি বিভিন্ন বিজ্ঞানী বা গণিতজ্ঞদের মধ্যে থাকে। স্থানিক বুদ্ধি, যেটা চিত্রশিল্পীদের মধ্যে থাকে। শারীরিক গতিমূলক বুদ্ধি, যেটা ক্রীড়াবিদ বা নৃত্যশিল্পীদের মধ্যে থাকে। সঙ্গীত বুদ্ধি, যেটা সুরকারদের থাকে। আন্তঃব্যক্তিত্ব মানে অন্যদের বোঝার ক্ষমতা, যেটা শিক্ষক বা নেতাদের যেটা থাকে, কোনো ব্যক্তি কর্তৃক অন্য ব্যক্তিকে বোঝার ক্ষমতা, সেটাই হচ্ছে আন্তঃব্যক্তিত্ব। আর অন্তঃব্যক্তিত্ব বলতে যেটা আমরা নিজেকে যখন বোঝার ক্ষমতা, সেটা হচ্ছে অন্তঃব্যক্তিত্ব। প্রকৃতিবাদী বুদ্ধি, প্রকৃতিপ্রেমিক বা জীববিজ্ঞানীদের এই বুদ্ধি থাকে। আমরা ছ নম্বর দেখব গিলফোর্ডের বুদ্ধির গঠন তত্ত্ব। এই তত্ত্বের প্রবক্তা জে পি গিলফোর্ড। তিনি বুদ্ধিকে ত্রিমাত্রিক বলেছেন, থ্রি ডি বক্স হিসেবে কল্পনা করেছেন। হ্যাঁ, প্রথম হচ্ছে যে প্রক্রিয়া মাত্রা, বিষয়বস্তুগত মাত্রা আর উপা উৎপাদনগত মাত্রা। আর বর্তমানে এর মূল উপা মোট উপাদানের সংখ্যা হচ্ছে একশো আশিটি। এবার আমরা এই থিওরিগুলো থেকে আমরা পঞ্চাশটা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, স্পিয়ারম্যানের তত্ত্বে জি বলতে কি বোঝায়? জি বলতে সাধারণ মানসিক ক্ষমতা, যেটি সবার থাকে। পরের প্রশ্ন, বুদ্ধির অটমিক থিওরি বা পরমাণুবাদ তত্ত্ব কাকে বলা হয়? থর্নডাইকের বহু উপাদান তত্ত্বকে। থার্স্টনের এস উপাদানটি কি? স্থানিক ক্ষমতা। বহুমুখী বুদ্ধিতত্ত্বের জনককে? গার্ডনার। ফ্রেমস অফ মাইন্ড বইটি কার লেখা? গার্ডনার। গিলফোর্ডের ত্রিমাত্রিক মডেল বর্তমানে কয়টি উপাদান আছে? একশো আশিটি। কোন তত্ত্ব অনুযায়ী বুদ্ধি একটি অবিভাজ্য একক? একক উপাদান তত্ত্ব। আত্মিক বুদ্ধি কি? নিজের আবেগ ও ইচ্ছাকে বোঝার ক্ষমতা। আন্তঃব্যক্তিত্ব বুদ্ধি কি বা কোথায় দেখা যায় এটা? আন্তঃব্যক্তিত্ব বুদ্ধি যেটা একটু আগে আমরা আলোচনা করলাম, যেটা অন্য মানুষকে যেটা বোঝার ক্ষমতা, যেটা সমাজসেবী বা রাজনৈতিক নেতা বা শিক্ষকদের মধ্যে দেখা যায়। থার্স্টনের তত্ত্বে এন বলতে কি বোঝায়? নিউমেরিক্যাল বা সংখ্যাবাচক ক্ষমতা। বুদ্ধির দলগত উপাদান তত্ত্বের অপর নাম কি? প্রাথমিক মানসিক তত্ত্ব। জি এবং এস উপাদানের মধ্যে কোনটি জন্মগত? জি, যেটি জন্মগত উপাদান, জি। বুদ্ধির কোন উপাদানের শিক্ষার প্রভাব বেশি? এস উপাদান। একজন দাবাড়ুর মধ্যে কোন ধরনের বুদ্ধি থাকে? স্থানিক বুদ্ধি। গিলফোর্ডের মডেলে প্রোডাক্ট বা ফলশ্রুতির কয়টি ভাগ? ছটি।
বুদ্ধির বাছাই তত্ত্ব এটি কার? এটি হচ্ছে যে থমসনের। গার্ডনারের তত্ত্বে নতুন সংযোজিত নবম বুদ্ধির নাম কি? অস্তিত্ববাদী বুদ্ধি। সঙ্গীত শিল্পীদের মধ্যে কোন বুদ্ধি প্রবল? মিউজিক্যাল বা সুরভিত্তিক বুদ্ধি। জি ফ্যাক্টর সব কাজের জন্য কি সাধারণ? হ্যাঁ। বুদ্ধির কোন তত্ত্বটি প্রয়োগবাদ দ্বারা প্রভাবিত? থর্নডাইকের বহু উপাদান তত্ত্ব। দুবার তত্ত্ব হয়ে গেছে। স্পিয়ারম্যান কোন দেশের মনোবিদ ছিলেন? ব্রিটেন। বিমূর্ত চিন্তার ক্ষমতাকে বুদ্ধি কে বলেছেন? টারম্যান। থার্স্টনের তত্ত্বে ভি বলতে কি বোঝায়? ভার্বাল বা ভাষাবোধ। বুদ্ধির ক্রমানুসারী তত্ত্ব কার? Philip Vernon. গিলফোর্ডের বুদ্ধির মডেলে অপারেশন বলতে কি বোঝায়? চিন্তন প্রক্রিয়া। চিকিৎসকদের মধ্যে কোন ধরনের বুদ্ধি থাকা প্রয়োজন? শারীরিক, গতিমূলক ও আন্তঃব্যক্তিত্ব। বুদ্ধির একক কি? বুদ্ধি কোনো একক দিয়ে মাপা যায় না, তবে আইকিউ দিয়ে স্তর বোঝা যায়। স্পিয়ারম্যানের মতে সহগতি কি? দুটি কাজের মধ্যে বুদ্ধির উপাদানের মিল। থার্স্টনের তত্ত্বে স্মৃতিশক্তিকে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? এম বা মেমোরি। বুদ্ধির বহুমুখী তত্ত্ব কত সালে প্রকাশিত হয়? উনিশশো তিরাশি সালে। প্রকৃতিবাদী বুদ্ধির কথা কে বলেন? গার্ডনার। বুদ্ধির গঠন তত্ত্বকে সংক্ষেপে কি বলা হয়? S I model. Thorndike বুদ্ধিকে কটি ভাগে ভাগ করেছে? তিনটি ভাগে: বিমূর্ত বুদ্ধি, মূর্ত বুদ্ধি ও সামাজিক বুদ্ধি। একজন কবির মধ্যে কোন বুদ্ধির প্রাধান্য দেখা যায়? ভাষাগত বুদ্ধি। বুদ্ধির ক্ষেত্রে মানসিক বয়স ধারণাটি কার? বিনে ও সাইমন। স্ট্যানফোর্ড বিনে স্কেল কিসের জন্য ব্যবহার করা হয়? বুদ্ধি পরিমাপের জন্য। বুদ্ধির বহু উপাদান তত্ত্বের সীমাবদ্ধতা কি? এটি অত্যন্ত জটিল ও সাধারণ বুদ্ধিকে অস্বীকার করে। স্পিয়ারম্যানের তত্ত্বে এস উপাদান কি পরিবর্তনশীল? হ্যাঁ, অনুশীলনের মাধ্যমে পরিবর্তন সম্ভব। বুদ্ধির পরিমাপের ক্ষেত্রে আইকিউ এর সম্পূর্ণ নাম কি? ইন্টেলিজেন্সি কোশেন্স। থার্স্টনের তত্ত্বে যুক্তি নির্ভর ক্ষমতা কোনটি? আর রিজনিং। বুদ্ধি কি কেবল বংশগতির উপর নির্ভরশীল? না, বংশগতি ও পরিবেশ উভয়ের উপরই বুদ্ধি নির্ভরশীল। ক্যাটেল বুদ্ধিকে কটি ভাগে ভাগ করেছে? দুটি ভাগে, তরল বুদ্ধি ও ক্লাসিত বুদ্ধি। সাধারণ শিশুদের বুদ্ধাঙ্ক বা আইকিউ কত হয়? নব্বই থেকে একশো দশ। যারা যন্ত্রপাতির কাজে দক্ষ তাদের কী ধরনের বুদ্ধি আছে? মূর্ত বুদ্ধি। বুদ্ধির গঠন তত্ত্বে বিষয়বস্তু বলতে কী বোঝায়? যেসব তথ্যের ওপর ভিত্তি করে কাজ করা হয়। গার্ডনারের তত্ত্বে খেলোয়াড়দের কোন বুদ্ধি থাকে? গতিমূলক বুদ্ধি। গিলফোর্ডের মডেলে কয়টি মাত্রা? তিনটি। বুদ্ধির তত্ত্বসমূহের মধ্যে কোনটি সবথেকে প্রাচীন? একক উপাদান তত্ত্ব। সৃজনশীলতার সাথে বুদ্ধির সম্পর্ক কোন তত্ত্বে বেশি আলোচিত? গিলফোর্ডের তত্ত্বে। লাস্ট প্রশ্ন, থার্স্টন তার তত্ত্বটি কোন পদ্ধতিতে আবিষ্কার করেন? উপাদান বিশ্লেষণ বা ফ্যাক্টর অ্যানালাইসিস।